প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বাংলাদেশি পাসপোর্ট না থাকলেও প্রবাসী বসে এখন থেকে পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ডক্টর আসিফ নজরুল। 2015 সালের পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা অনুযায়ী বিদেশে বসবাসরত বাংলাদেশিদের পক্ষ থেকে কোনো দলিল সম্পাদন করতে গেলে তাদের বাংলাদেশি পাসপোর্ট থাকা বাধ্যতামূলক ছিল। এই নিয়মের কারণে প্রবাসীদের, বিশেষ করে যাদের সন্তানরা বাংলাদেশি পাসপোর্ট নেন না, তাদের জন্য জটিলতা তৈরি হতো। এছাড়া দূতাবাসে পাসপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়াও ছিল সময় সাপেক্ষ ও কষ্টকর। ডক্টর আসিফ নজরুল জানান, প্রবাসীদের অভিযোগ এবং অসুবিধা বিবেচনা নিয়ে এই বিধিমালা সংশোধন করা হয়েছে। সংশোধিত নিয়ম অনুযায়ী এখন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির passport no visa require sticker থাকলে, জন্মসনদ বা জাতীয় পরিচয়পত্র থাকলেও তিনি বিদেশ থেকে পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। এই সংশোধন প্রবাসী বাংলাদেশিদের ভোগান্তি লাঘবে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এমন সিদ্ধান্ত প্রবাসী সম্প্রদায়ের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে বলে মনে করা হচ্ছে। সংশোধিত বিধিমালা প্রবাসীদের আইনগত প্রক্রিয়াকে সহজতর করবে এবং তাদের সময় ও শ্রম বাঁচাবে বলে আশা করা হচ্ছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।